Hello friends, welcome to my channel EGIE CHOLO EGIE CHOLO-তে সকলকেই স্বাগত। আর WBCS prelims দু হাজার তেইশের রেজাল্ট আজ প্রকাশিত হয়েছে, যেটা নিয়ে একটা ভিডিও বানিয়ে দিয়েছি। সেখানে অফিসিয়াল cut off এবং টোটাল কতজনকে ডাকা হয়েছে সমস্তটা নিয়েই কিন্তু আলোচনা করেছি। তবুও এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে ভিডিওটার বিষয়বস্তু কী হতে চলেছে। তো যে টাইমে এক্সামটা হয়েছিল WBCS prelims দু হাজার তেইশ, তো সেই সময় একটা এক্সপেক্টেড cut off নিয়ে আলোচনা করেছিলাম। টোটাল দুটো ভিডিও আপলোড করেছিলাম কাট অফের উপর, একটা কোশ্চেন পেপার অ্যানালিসিস করে এবং একটি সার্ভে রেজাল্টের উপর ভিত্তি করে। তো সেকেন্ড বার যে cut off নিয়ে আলোচনা করেছিলাম, অর্থাৎ সার্ভে রেজাল্টের উপর ভিত্তি করে, সেখানে একটা কাট অফের কথা বলেছিলাম, এক্সপেক্টেড cut off, যে এই কাট অফটা যেতে পারে। এক্স্যাক্টলি cut off বলিনি, cut off বলাটা ভুল হবে, একটা রেঞ্জের কথা বলেছিলাম যে এই রেঞ্জের মধ্যে যদি আপনার নাম্বার থাকে তাহলে কিন্তু আপনি প্রিলিমস ক্লিয়ার করবেন এবং মেন্সের জন্য ডাক পাবেন। তো যে কাট অফের কথা বলেছিলাম সেটা কিন্তু, বা যে রেঞ্জের কথা বলেছিলাম সেটা কিন্তু আমাদের কাট অফের মধ্যেই আছে। অফিসিয়াল cut off আরও একবার দেখাবো এখানে অফিসিয়াল cut off কত গেছিলো যে বা কত গেছে। আর আমরা যে ভিডিওটা বানিয়েছিলাম সেটার একটা পার্টও আমি এখানে তুলে ধরবো এবং স্ক্রিনশট নিয়েও দেখাবো, কারণ এই টাইপের ভিডিও করলে অনেকে বলে যে আমি ফেক ভিডিও বানাচ্ছি, আমাদের যে প্রেডিকশন সেটা আদৌ খাটেনি। সেই কারণে আমি একটা সেই পুরোনো ভিডিওর পার্ট কিন্তু এর মধ্যে দেখাবো। তো তার আগে দেখে নেব অফিসিয়াল cut off দু হাজার তেইশের অফিসিয়াল cut off কত গেছে। তো এটা হচ্ছে দু হাজার তেইশ WBCS প্রিলিমসের অফিসিয়াল cut off. জেনারেলের ক্ষেত্রে গেছে একশো এক পয়েন্ট দুই পাঁচ, ওবিসি এর ক্ষেত্রে একশো এক পয়েন্ট দুই পাঁচ, ওবিসি বি এর ক্ষেত্রে একশো এক পয়েন্ট দুই পাঁচ। অর্থাৎ ওবিসি এ, ওবিসি বি এবং জেনারেল এই তিনটেরই cut off কিন্তু সেম চলে গেছে। এসসির ক্ষেত্রে চুরানব্বই পয়েন্ট পাঁচ শূন্য এবং এসটির ক্ষেত্রে ছিয়াত্তর পয়েন্ট দুই পাঁচ। এই হচ্ছে দু হাজার তেইশের WBCS প্রিলিমসের অফিসিয়াল cut off. তো এরপর দেখাবো, আমরা ছ মাস আগে একটা ভিডিও বানিয়েছিলাম, এখানে দেখতে পাচ্ছেন ছ মাস আগে, যেখানে ভিউ হয়েছিল ফাইভ পয়েন্ট নাইন কে। তো এখানে আমরা যে কাট অফটা কথা বলেছিলাম বা যে রেঞ্জের কথা বলেছিলাম, জেনারেল বা ইউআর এর ক্ষেত্রে বলেছিলাম একশো থেকে একশো দশের মধ্যে, এই রেঞ্জের মধ্যে যদি ইউআর বা জেনারেল ক্যান্ডিডেট হয়ে থাকেন আপনি, যদি আপনার নাম্বার থাকে তাহলে কিন্তু আপনি মেন্সের জন্য ডাক পাবেন। তাছাড়া এটাও বলেছিলাম যদি পাঁচ সাত নাম্বার কমও থাকে এই রেঞ্জের থেকে, তবুও প্রিপারেশন শুরু করুন, বলা যায় না কোনো কারণে cut off আরও কম চলে যেতে পারে। এটা যেহেতু গেস করে একটা ভিডিও বানাচ্ছি, তো যদি পাঁচ সাত নাম্বার আরও কম থাকে আপনি প্রিপারেশন শুরু করুন। ওবিসির ক্ষেত্রে ওবিসি এ বি আলাদা করে বলিনি, ওবিসির ক্ষেত্রে বলেছিলাম সাতানব্বই থেকে একশো সাতের মধ্যে, তো সেটাই গেছে একশো এক পয়েন্ট দুই পাঁচ। তো জেনারেল এবং ওবিসি এ বি সেম চলে গেছে। এসটির ক্ষেত্রে বলেছিলাম চুরানব্বই থেকে একশো চারের মধ্যে থাকবে, চুরানব্বই পয়েন্ট পাঁচ শূন্য এটা গেছে। এবং এসটি এটা আমার যে বলা রেঞ্জ তার থেকে কম চলে গেছে। ছিয়াত্তর পয়েন্ট দুই পাঁচ বলেছিলাম, পঁচাশি পয়েন্ট সরি পঁচাশি থেকে পঁচানব্বই এই রেঞ্জের মধ্যে থাকতে পারে। বাট ইউআর এবং ওবিসি এ বি এবং এস এসসি এই চারটের যে রেঞ্জ বলেছিলাম তার মধ্যে কিন্তু অফিসিয়াল cut off আপনারা দেখতে পাচ্ছেন। আমি ভিডিওটা একবার দেখাবো এখানে, যার জন্য একবার পজ করছি। তো এটা হচ্ছে ছ মাস আগের করা একটা ভিডিও, তো আমি ভিডিওটা একবার চালালাম।
তো আমি যে কাট অফের রেঞ্জগুলো রেখেছি সেটা পরপর বলবো। ইউআর এর ক্ষেত্রে একশো পাঁচ প্লাস মাইনাস পাঁচ, অর্থাৎ এই রেঞ্জটা হচ্ছে একশো থেকে একশো দশ, এই রেঞ্জের মধ্যে যদি আপনার নাম্বার থাকে আপনি কিন্তু মেন্সের জন্য প্রিপারেশন শুরু করে দিন আর দেরি না করে। আর যদি এই নাম্বারের থেকেও পাঁচ বা সাত নাম্বার আপনার কম থাকে সেক্ষেত্রেও আপনি মেন্সের জন্য প্রিপারেশন শুরু করুন, কারণ দু হাজার তেইশে যে লেভেলের প্রিলিমসে কোশ্চেন এসেছে আপনি যদি ডি
ভিডিওটা একটু কেটে দিচ্ছি আমি, কারণ এখানে কিছু কথা বলা আছে, তো সেটা এখানে দরকার নেই। জাস্ট ওবিসির কাট অফটা কি বলেছিলাম সেখানে চলে যাব।
এখনো ছুটতে থাকেন সেক্ষেত্রে কিন্তু দু হাজার চব্বিশেও আপনি পাশ করতে পারবেন না। আর ওবিসির ক্ষেত্রে এই রেঞ্জটা আমি রেখেছি একশো দুই প্লাস মাইনাস পাঁচ, অর্থাৎ এটা সাতানব্বই থেকে একশো সাতের মধ্যে যদি আপনার নাম্বার থাকে সেক্ষেত্রে আপনি প্রিপারেশন শুরু করতে পারেন। যদি পাঁচ সাত নম্বর কম থাকে কোনো ব্যাপার না, প্রিপারেশন শুরু করে দিন। এসটির ক্ষেত্রে এটা নিরানব্বই প্লাস মাইনাস পাঁচ, অর্থাৎ এটা রেঞ্জ দাঁড়াচ্ছে চুরানব্বই থেকে একশো চার, পাঁচ সাত নাম্বার কম থাকলে প্রিপারেশন শুরু করতে পারেন।
সরি, এটা এসসি হবে। আমাদের রেঞ্জের মধ্যে কিন্তু cut off আছে।
এবং এসটির ক্ষেত্রে নব্বই প্লাস মাইনাস।
তো এসটিটা দেখালাম না, কারণ আমাদের যে রেঞ্জ তার থেকেও cut off কম চলে গেছে, তো সেটা ভালোই ভালোই হয়েছে যে আরও cut off কম গেছে। যারা এই রেঞ্জের মধ্যে ছিলেন প্রিপারেশন শুরু করেছিলেন, এবং আমি এটাও বলেছিলাম যারা এর থেকে পাঁচ সাত নম্বর কম থাকবে তারাও প্রিপারেশন শুরু করুন। আমি কিন্তু একেবারে বলিনি বলিনি যে এই রেঞ্জের মধ্যে থাকলেই প্রিপারেশন করুন বা এর উপরে থাকলে প্রিপারেশন করুন। আমি বলেছিলাম পাঁচ সাত নম্বর কম থাকলেও কিন্তু আপনি প্রিপারেশন শুরু করুন। তো এইটুকুই দেখানোর ছিল আজকের এই ভিডিওতে। আর যারা যদি কারোর মনে হয় যে আমি ফেক ভিডিও বানাচ্ছি বা আমাদের প্রেডিকশন খাটেনি, তো অবশ্যই আমি লিঙ্ক, সেই পুরনো ভিডিওটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা আপনারা একবার দেখে আসুন। তো এইটুকুই বলার ছিল আজকের এই ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা এই টাইপের ভিডিও পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন। তো এখানেই শেষ করব আজকের ভিডিওটি, আর নেক্সট ভিডিওতে তো আমাদের আবার দেখা হচ্ছে। Thank you, good bye.